Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এমন একটি দেশের নাম বলবো যেই দেশের ভিসা পাচ্ছেন বাংলাদেশে বসে, এবং সেই দেশটি হলো সেনজেনভুক্ত দেশ। সেনজেনভুক্ত দেশে কে না যেতে চায়, সেটি যদি হয় বাংলাদেশ থেকে, সেই দেশটির নাম হলো হাঙ্গেরি। হাঙ্গেরিতে আমরা দীর্ঘ অনেক দিন ধরে কাজ করে আসতেছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা হাঙ্গেরিতে প্রসেসিং করতে চান, হাঙ্গেরির পারমিট ইস্যু হচ্ছে মাত্র দুই মাসে। দুই মাসে হাঙ্গেরির পারমিট ইস্যু হচ্ছে, আর ভিসাও খুব দ্রুত সময়ের মধ্যে হাঙ্গেরির ভিসা ইস্যু হচ্ছে। আপনারা চাইলে সেনজেনভুক্ত দেশ বাংলাদেশ থেকে ভিসা করতে চাইলে হাঙ্গেরিতে এক্ষুনি ফাইল আপনারা জমা করুন। চলুন আমরা জেনে আসি হাঙ্গেরি কেমন দেশ।
হাঙ্গেরির রাজধানী ও বৃহত্তম শহর বুদাপেস্ট, যা কিনা দানিউব নদীর উভয় তীরে অবস্থিত। শহরটি পূর্ব মধ্য ইউরোপের সাংস্কৃতিক ও বাণিজ্যিক কেন্দ্র। হাঙ্গেরির জনগণ নিজেদেরকে মজর নামে ডাকে। মজরেরা ছিলেন এশিয়া থেকে আগত যাযাবর গোষ্ঠী। নবম শতাব্দীর শেষ ভাগে আরপাদের নেতৃত্বে মজরেরা দানিউব ও তিসা নদীর মধ্যবর্তী সমভূমি জয় করে, যা বর্তমান হাঙ্গেরীয় সমভূমির মধ্যভাগ। এগারোশো শতকের শুরুর দিকেই মজরেরা রাজনৈতিকভাবে সংঘবদ্ধ হয় এবং খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হয়। হাঙ্গেরির প্রথম রাজা ছিলেন স্টিফেন। এক হাজার তিরাশি সালে তাকে সাধু ঘোষণা করা হয়। হাঙ্গেরির পার্শ্ববর্তী দেশ Slovakia, Australia, Slovenia, Croatia, Serbia, Romania এবং ইউক্রেন।
দেখতে পারলেন হাঙ্গেরি কেমন দেশ। আমরা আরও একটি ভিডিওর মাধ্যমে দেখে আসি হাঙ্গেরিতে কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে।
হাঙ্গেরিতে আমাদের কাছে প্রচুর পরিমাণে কাজের ডিমান্ড রয়েছে। কনস্ট্রাকশনে কনস্ট্রাকশনে যারা দক্ষ রয়েছেন, যেমন welder, plumber, tiles mason, mason, steel fixture, binder, electrician, বিভিন্ন পদে যারা দক্ষ রয়েছেন তাদের অবারিত কাজের সুযোগ রয়েছে। এছাড়া যারা কাজ জানেন না তারা কনস্ট্রাকশনে হেল্পার পদে যোগদান করতে পারবেন।
আপনারা জানতে পারলেন হাঙ্গেরিতে কি কি কাজ রয়েছে। হাঙ্গেরিতে যারা দক্ষ লোক এক হাজার থেকে বারোশো ইউরো পর্যন্ত বেতন পাবেন, আর যারা অদক্ষ হেল্পার হিসেবে কাজ করতে চান তারা আটশো থেকে এক হাজার ইউরো স্যালারি পাবেন। থাকা ফ্রি, কিছু কিছু কোম্পানিতে ডিউটিকালীন খাবার দিচ্ছে, কিছু কিছু কোম্পানিতে খাবার নিজের। আপনারা জানেন ইতিমধ্যে আমরা ফ্লাই এভিয়েশন থেকে হাঙ্গেরির জন্যে বিশাল একটি আমরা ডিসকাউন্ট করেছি। ফাইল প্রতি আমরা পঞ্চাশ হাজার টাকা কমে ফাইল জমা নিচ্ছি। সেপ্টেম্বরের দশ তারিখের মধ্যে যারা ফাইল জমা করবেন তাদের জন্যেই এই সুযোগ সুবিধাটি থাকবে। আপনারা যারা হাঙ্গেরিতে যেতে চাচ্ছেন দ্রুত সময়েই আমাদের ফ্লাই এভিয়েশনে যোগাযোগ করুন, ডিসকাউন্টে আপনার ফাইলটি জমা করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।